আপনারা যারা নতুন ফেসবুকের মধ্যে কাজ শুরু করেন সকলেরই একটি কমন প্রশ্ন হলো আপনাদের ফেসবুক পেজের ক্যাটাগরি কি দিবেন। তো বন্ধুরা, আপনাদের ফেসবুক পেজের ক্যাটাগরি কি দিবেন আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন অথবা কিছুদিন ফেসবুকের মধ্যে কাজ করেছেন, এখন পর্যন্ত ডিসাইড করতে পারছেন না আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি কি হবে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখলে আপনার ভিডিও রিলেটেড একটি সঠিক ধারণা পাবেন যে আসলে আপনাকে আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি কি দিতে হবে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আপনি যখন একটি ফেসবুক পেজ ক্রিয়েট করতে যাবেন অবশ্যই আপনাকে ফেসবুক পেজের একটি নির্দিষ্ট ক্যাটাগরি সিলেক্ট করতে হয়। কেননা প্রথম অবস্থায় আপনি যদি আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি সিলেক্ট করতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার যে ভিডিওটি আপনি তৈরি করেন এই রিলেটেড যে সঠিক দর্শক আছে তাদের কাছে কিন্তু প্রথম অবস্থায় তেমন একটা সাজেস্টই নিয়ে যেতে পারে না ফেসবুক। তাই ফেসবুককে জানানোর জন্য যে কোন ধরনের দর্শককে আপনার ভিডিও দেখালে আপনার ভিডিওতে বেশি ভিউজ আসবে এই বিষয়টি করার জন্য কিন্তু আমাদেরকে ক্যাটাগরি সিলেক্ট করতে হয়। তো এক্ষেত্রে আমরা অনেক সময় নানা ধরনের ক্যাটাগরিগুলো সিলেক্ট করে থাকি, যার ফলশ্রুতিতে প্রথম অবস্থায় আমাদের ভিডিওতে তেমন একটা ভিউজ আসে না এবং ফেসবুকও বুঝতে পারে না যে আসলে কোন ধরনের দর্শককে আমাদের এই ভিডিওগুলো দেখাতে হবে। তাই এক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন, ধরেন আপনি যদি ঘোরাফেরার ভিডিও তৈরি করেন বা আপনার ভিডিওর যদি মিক্সড কন্টেন্ট থেকে থাকে, যে আপনি সারাদিন বাড়িতে কাজ করেন, কি কাজ করলেন, সারাদিন আপনি কি করছেন, এখানে সেখানে ঘুরতে যাচ্ছেন, আপনার বাসায় একটি ছোট বাচ্চা আছে, এই ধরনের ভিডিও যদি আপনি তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি রিলস ক্রিয়েটর দিলে সবথেকে বেশি ভালো হবে। তাই অবশ্যই আপনার ফেসবুক পেজের ক্যাটাগরিটি রিলস ক্রিয়েটর দিবেন যদি আপনি এই ধরনের ভিডিও তৈরি করে থাকেন। এছাড়াও যদি আপনি কুকিং ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে রান্নার ক্যাটাগরি আলাদা আছে। ব্লগিং তৈরি করলে আপনি রিলস ক্রিয়েটর দিতে পারেন, অথবা ট্রাভেল ব্লগ তৈরি করলে রিলস ক্রিয়েটর দিতে পারেন, অথবা আপনি অন্য যে কোনো বিষয়ের ভিডিও তৈরি করেন না কেন আপনি রিলস ক্রিয়েটর দিতে পারেন। তবে ভিডিও রিলেটেড ক্যাটাগরি আপনি এখান থেকে সিলেক্ট করার অপশন আছে। এই রিলেটেড আমার একটি ডিটেলস ভিডিও আছে কিভাবে আপনি ক্যাটাগরি সিলেক্ট করবেন, কোন ক্যাটাগরির জন্য কোন কোন ভিডিওর জন্য কোন ক্যাটাগরিটি আপনি সিলেক্ট করবেন, এই ভিডিওটির লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর অলরেডি আপনারা যারা অন্য একটি ক্যাটাগরি সিলেক্ট করে ফেসবুকের মধ্যে কাজ করছেন, এক্ষেত্রে আপনি হুট করে আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি পরিবর্তন করবেন না। যদি আপনি 2-4 মাস, 6 মাস বা 1 বছর কাজ করে থাকেন, আপনার পেজের মধ্যে যদি কিছু সংখ্যক ভিউজ রেগুলার আসতে থাকে তাহলে সেই ক্ষেত্রে হুট করে আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি পরিবর্তন করবেন না। যদি আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি হুট করে পরিবর্তন করেন বা কিছুদিন কাজ করার পরে যদি পরিবর্তন করেন তাহলে আপনার পেজের রিচ কিন্তু একদম ডাউন হয়ে যাবে এবং ফেসবুক কিন্তু কনফিউজড হয়ে যাবে যে আবার কেন আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেল। তো এই ক্ষেত্রে আপনি যদি ভুল ক্যাটাগরি সিলেক্ট করে থাকেন, আপনাকে অবশ্যই ভুলভাবে কাজ করতে হবে। ভুলভাবে কাজ করলেও আপনার যে ভিডিওটি আছে সেই ভিডিওটির যারা সঠিক দর্শক আছে তাদের কাছে কিন্তু আপনার ভিডিওটি পৌঁছাবে। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন যে আসলে কিভাবে আপনাকে ফেসবুক পেজের একটি ক্যাটাগরি নির্বাচন করতে হবে। আর যে ভিডিওটির কথা বললাম, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। ইউটিউব থেকে যদি আপনি দেখে থাকেন, YouTube video description box check করবেন, সেই ভিডিওটি দেখলে আপনি কোন রিলেটেড ভিডিও তৈরি করেন এবং কোন ধরনের ক্যাটাগরি আপনাকে সিলেক্ট করতে হবে এই বিষয়টি বিস্তারিতভাবে বুঝতে পারবেন। আর যারা আপনারা ইসলামিক ভিডিও তৈরি করেন, ইসলামিক ভিডিওর কোন ভিডিওর কোন ক্যাটাগরি হবে বা আপনার পেজের ক্যাটাগরি কি হবে এই রিলেটেড আমার ভিডিও আছে, সেই ভিডিওটির লিঙ্কও আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই ভিডিওটি আপনারা দেখে নিয়ে আপনার ভিডিওর সঠিক ক্যাটাগরি আপনারা সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।